রমজান দিচ্ছে ডাক, মাহে রমজান দিচ্ছে ডাক।
মুসলিমদের মধ্যে যখন ধর্মীয় উৎসব হয়, ধর্মীয় দিনগুলোতে তারা দ্রব্যমূল্য অনেকগুলো কমায় দেয়, কিন্তু আমাদের দুর্ভাগ্যের বিষয়, আমাদের মুসলমানদের মধ্যে মাহে রমজান যখন আসে, ঈদ যখন আসে, কোরবান যখন আসে, তখন দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হয়ে যায়, বেড়ে যায়। এটা অত্যন্ত আমাদের জন্য লজ্জাজনক, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের বিষয়। এই জন্য আজকে আমরা বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই মাহে রমজানের সম্মানার্থে দ্রব্যমূল্যকে এইভাবে কম ক্ষমতার ভিতরে রাখতে হবে। কিবা ঠিক আছে কিনা? এবং সাথে সাথে যখন তারাবি নামাজ পড়া হয় এবং সেহরি খাওয়ার সময়, ইফতারের সময় বিদ্যুৎ চলে যায়, বিদ্যুৎ চলে যায়, এই যে অবস্থান, গরমে অতিষ্ঠ হয়ে যায়, তারাবির নামাজ পড়তে পারে না। এই জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি রমজানের সম্মানার্থে, যাতে করে বিদ্যুৎ যেন পরিপূর্ণভাবে যেন সরবরাহ করা, বিদ্যুৎ নিয়ে যেন কোনো সমস্যা যেন না হয়।